এক ফোঁটা পানি, যার মূল্য মানুষ তখনই বোঝে যখন তা হারিয়ে যায়। এই মুহূর্তে আপনি যে বিশুদ্ধ পানি খাচ্ছেন, এখনই সচেতন না হলে তা হয়তো আগামী প্রজন্মের কাছে থাকবেই না। আজ বাংলাদেশে ভূগর্ভস্থ পানির পতন, লবণাক্ততা বৃদ্ধি, দূষণ এবং জলবায়ু পরিবর্তনের সম্মিলিত প্রভাবে আমরা এক ভয়াবহ পানি সংকটের মুখে। এই সংকট শুধু একটি জেলার নয়, এটি সারা দেশের প্রতিটি প্রান্তের মানুষের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করতে পারে। আর আমরা জানি না এই সংকটের ঢেউ আমাদের ঘরের দোরগোড়ায় চলে এসেছে কিনা। ২০২১ সালের ইউনিসেফ ও WHO এর যৌথ প্রতিবেদন অনুযায়ী প্রায় ৬ কোটি ৮৩ লাখ মানুষ বাংলাদেশে নিরাপদ পানির বাইরে রয়েছে। এটি শুধু একটি সংখ্যা নয়, এটি দেশের মোট জনসংখ্যার এক তৃতীয়াংশেরও বেশি মানুষের প্রতিদিনের সংগ্রাম। অব্যবস্থাপনা ও দূষণ চলতে থাকলে এই সংখ্যা ভবিষ্যতে আরও বাড়ার আশঙ্কা প্রবল। ঢাকায় প্রতি বছর গড়ে ২ থেকে ৩ মিটার হারে ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাচ্ছে। এটি এক নীরব বিপর্যয়। গত কয়েক দশকে ঢাকার ভূগর্ভস্থ পানির স্তর ৬০ মিটার পর্যন্ত নিচে নেমে গেছে। গবেষকদের ধারণা, এই ভয়াবহ হার চলতে থাকলে ২০৫০ সালের মধ্যে পানির স্তর ১৬১ মিটার পর্যন্ত নিচে চলে যেতে পারে। এই গতিতে চললে বর্তমানের তুলনায় ঢাকার পানির স্তর ২০৩৫ সালে ৮৫ মিটার থেকে ১০০ মিটার পর্যন্ত নিচে নেমে যেতে পারে, যা জল সংকটের ইতিহাসে নজিরবিহীন। এই গভীর পতনের ফলে জনজীবনে আসবে চরম সংকট। শহরের অনেক অগভীর নলকূপ অকেজো হয়ে পড়বে। ওয়াসার পানি সরবরাহে দেখা দেবে মারাত্মক বিঘ্ন। পানির জন্য দীর্ঘ লাইন, বিদ্যুতের উপর চাপ বৃদ্ধি এবং দূষিত পানির কারণে স্বাস্থ্য ঝুঁকি, এসবই হবে আমাদের নিত্যদিনের বাস্তবতা। বিশেষ করে খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট অঞ্চলে নদী ও ভূগর্ভস্থ পানিতে লবণাক্ততা ভয়াবহভাবে বেড়েছে। প্রমাণিত গবেষণায় দেখা গেছে, দেশের ৩৭ থেকে ৪০% আবাদি জমি ইতিমধ্যেই লবণাক্ততার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেকে ধারণা করেন ২০৪০ বা ২০৫০ সালের মধ্যে লবণাক্ততা ৪০% বৃদ্ধি পেতে পারে এবং বর্তমান পরিস্থিতি ইঙ্গিত দেয় যে এই সমস্যা অদূর ভবিষ্যতে আরও জটিল রূপ ধারণ করবে। বাংলাদেশে আজও প্রায় ৫ কোটি থেকে ৫ কোটি ৭০ লক্ষ মানুষ arsenic দূষণের ঝুঁকিতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতি লিটার পানিতে arsenic এর নিরাপদ মাত্রা নির্ধারণ করেছে মাত্র ৬০ মাইক্রোগ্রাম। কিন্তু দুঃখজনকভাবে দেশের অনেক অঞ্চলের প্রায় অর্ধেক টিউবওয়েলের পানিতেই এই নিরাপদ মাত্রা ছাড়িয়ে গেছে। অনেকেই ধারণা করেন ১০ জনের মধ্যে ৭ জন arsenic ঝুঁকিতে। তবে প্রাতিষ্ঠানিক গবেষণা বলছে দেশের মোট জনসংখ্যার ৩০ থেকে ৪০% মানুষ এই গুরুতর স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে। আরেকটি ভয়ঙ্কর প্রশ্ন হল, ২০৩৫ সালের মধ্যেই আমরা কোথায় দাঁড়াবো? অনেকে ধারণা করেন ২০৫০ সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা যদি বেড়ে যায় ১.৫ মিটার, তাহলে বাংলাদেশের উপকূলীয় কিছু অংশ ১৬১ মিটার পর্যন্ত নিচে তলিয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। এমন আশঙ্কা বহু গবেষণায় উঠে এসেছে। এই প্রশ্নের সুনির্দিষ্ট উত্তর বিজ্ঞানীরা এখনও দিতে পারেননি।
কারণ সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার গতি নির্ভর করছে গ্লোবাল কার্বন এমিশন, বরফ গলার হার আর আবহাওয়ার চরমতা বৃদ্ধির উপর। তবে প্রাথমিক মডেলগুলো বলছে ২০৩৫ সাল নাগাদ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বেশ কিছু চরাঞ্চল ও নিম্নভূমি এলাকা ৫০ থেকে ৮০ সেন্টিমিটার পর্যন্ত তলিয়ে যেতে পারে। দর্শক, এটা সামান্য মনে হলেও এর বাস্তব অভিঘাত ভয়ঙ্কর। লক্ষ লক্ষ মানুষের স্থানচ্যুতি, ধানের জমি লবণাক্ত হয়ে পড়া এবং সুপেয় পানির তীব্র সংকট। অর্থাৎ সময় থাকতেই আমাদের প্রস্তুতি নিতে হবে। সুনির্দিষ্ট তথ্য যখন অনিশ্চিত, তখন আগাম সতর্কতাই হতে পারে সবচেয়ে বড় প্রতিরক্ষার হাতিয়ার। দর্শক, পানি শুধু জীবন নয়, পানি হচ্ছে আমাদের স্বাধীনতা, নিরাপত্তা এবং ভবিষ্যৎ। এই ভয়াবহ পানি সংকটের কারণগুলো চিহ্নিত এবং মোকাবেলার পথ তৈরি করা আমাদের সম্মিলিত দায়িত্ব। সরকারের উচিত নদী দূষণ বন্ধ করতে শিল্প বর্জ্য এবং পয়ঃবর্জ্য শোধনের ব্যবস্থা নিশ্চিত করা, নদী খাল খনন ও পুনরুদ্ধারে হারিয়ে যাওয়া নদী ও খালগুলো পুনরুজ্জীবিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ, নিয়মিত ড্রেজিং করে পানির প্রবাহ নিশ্চিত করা। স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা উভয়েরই প্রয়োজন রয়েছে। ভূগর্ভস্থ পানির উপর নির্ভরতা কমিয়ে সারফেস ওয়াটারের ব্যবহার বৃদ্ধি, বৃষ্টির পানি সংরক্ষণ। এছাড়াও আন্তর্জাতিক কূটনীতিতে উজানের দেশগুলোর সাথে পানির ন্যায্য হিস্যার জন্য কার্যকর চুক্তি ও আলোচনা চালিয়ে যেতে হবে। নদী দখল বন্ধে ভূমিদস্যুদের হাত থেকে নদী ও খালকে রক্ষা করা এবং অবৈধ স্থাপনা উচ্ছেদ করা একান্ত করণীয়। উপকূলীয় অঞ্চলে সুপেয় পানির উৎস সুরক্ষায় কৌশলগত বাঁধ নির্মাণ ও লবণাক্ততা প্রতিরোধে পদক্ষেপ নেওয়া উচিত। এছাড়াও জনগণের উচিত পানি ব্যবহারে সাশ্রয়ী হওয়া, দৈনন্দিন জীবনে পানির অপচয় কমানো, পানি সংরক্ষণে ব্যক্তিগত ও পারিবারিক পর্যায়ে বৃষ্টির পানি সংরক্ষণে উদ্যোগী হওয়া, পানি সংকটের ভয়াবহতা সম্পর্কে অন্যদের অবহিত করা এবং সম্মিলিত প্রতিরোধ গড়ে তোলা, নদী বা জলাশয়ের বর্জ্য ফেলা থেকে বিরত থাকা এবং অন্যদের উৎসাহিত করা। দর্শক, আজ যেটা সম্ভাবনা কাল সেটা বাস্তবতা হয়ে উঠতে পারে। এই লড়াই শুধু সরকারের নয়, এই লড়াই আমাদের সবার। এই ভিডিওটি যদি আপনাকে একটু ভাবায় তাহলে শেয়ার করুন, জল বাঁচানোর এই লড়াইটি ছড়িয়ে দিন। সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলা। পরবর্তী গবেষণা ও ফ্যাক্ট চেক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলা, কারণ আমরা সচেতন হলেই পরিবর্তন সম্ভব।